উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়া রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। উনিশশো পঞ্চাশ সালে জমিদারির অংশ ও আইন পাশ করার পর দিঘাপতিয়া রাজপ্রাসাদটি রক্ষণাবেক্ষণের বেশ সমস্যা দেখা দেয়। সমস্যা সমাধানে দিঘাপতিয়া মহারাজাদের এ বাসভবনে উনিশশো সাতষট্টি সালে চব্বিশে জুন তৎকালীন পূর্ব পাকিস্তান গভর্নর মোনায়েম খান গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে উনিশশো বাহাত্তর সালে নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটিকে আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন। তিনি উনিশশো বাহাত্তর সালে নয় ফেব্রুয়ারি এই গণভবনের মূল প্রাসাদের ভিতরে মন্ত্রিসভার বৈঠকের আহ্বান করেন। সেই থেকে এই ভবনটির নাম উত্তরা গণভবনের মর্যাদা লাভ করেছে। বাংলার রাজা জমিদারদের মধ্যে দিঘাপতিয়া রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এ রাজবংশের প্রতিষ্ঠাতা। ষোলোশো আশি সালে নাটোরের প্রখ্যাত কলম গ্রামের এক তিলিক পরিবারে দয়ারাম রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নামে নরসিংহ রায় নাটোরের রাজবংশের প্রতিষ্ঠাতা। রামজীবন যখন পুঠিয়ার রাজা দয়ারামের অধীনে চাকরি করতেন, সে সময় তিনি কাজ উপলক্ষে চলনবিল এলাকায় কলম গ্রামে পৌঁছান। রামজীবন যখন পুঠিয়ার রাজা দয়ারামের ঠাকুরের অধীনে সাধারণ একজন কর্মচারী, তখন দয়ারাম তার মাসিক আট আনা বেতনে চাকরি করতেন। পরে সামান্য লেখাপড়া করে জমা খরচ রাখার মতো যোগ্যতা অর্জন করেন এবং রামজীবন তাকে মাসিক আট আনা এবং পাঁচ টাকা বেতনে মহারানি দিতেন। মুর্শিদ কুলি খানের নেক নজর সবকিছু মিলে যখন রামজীবন জমিদারি লাভ করেন, তখন তারও ভাগ্য খুলতে থাকে। তিনি প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী থাকলেও প্রতিভা ও দক্ষতা, বিশ্বস্ততা দিয়ে নাটোরের রাজার দেওয়ান পর্যন্ত হয়েছিলেন। রাজা রামজীবন তাকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তার কাছে রাখতেন।
এইভাবে দিঘাপতিয়া রাজবংশ ও জমিদারি গোড়াপত্তন শুরু হয় সতেরোশো ষাট সালে। বর্তমানে এই রাজপ্রাসাদ থেকে হারিয়ে যাওয়া রাজা রানীর ব্যবহৃত ঐতিহাসিক উদ্ধার করে একটি সংগ্রহশালা নির্মাণ করা হয়েছে।